বিধানসভা নির্বাচনের আগে শতাধিক ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। নদিয়ার কল্যাণীর 7 নম্বর ওয়ার্ডের ঘটনা। জানা গিয়েছে, ওই এলাকায় এক ভবঘুরেকে ঘুরে বেড়াতে দেখে সন্দেহ হয় দুই যুবকের। ভবঘুরেকে দেখে সন্দেহ হয় তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে থাকে তারা। এরপর ওই ভবঘুরের ব্যাগ তল্লাশি করতেই উদ্ধার হয় প্রায় শতাধিক ভোটার আইডি কার্ড, যার মধ্যে রয়েছে 3টি ডিজিটাল কার্ড যা আসামের, বাকি সবগুলি কল্যাণীর বিভিন্ন ওয়ার্ড এবং আশেপাশের জেলাগুলোর। সন্দেহভাজন ব্যক্তিকে আটকে রেখে খবর দেওয়া হয় কল্যাণী থানায়। খবর দেওয়া হয় কল্যাণী মহকুমা শাসকের দপ্তরেও। এরপর কল্যাণী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ভোটার কার্ডের আইডিগুলো উদ্ধার করে। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি স্বীকার করে তার নাম উত্তম প্রসাদ। হিন্দ মোটর এলাকার বাসিন্দা তিনি। কল্যাণী সীমান্তে তার দিদির বাড়িতে গিয়েছিলেন তিনি। বাইরে বেরিয়ে রাস্তার ধারে ঘাস দিয়ে চাপা অবস্থায় এই ভোটার কার্ডগুলোকে দেখতে পান তিনি। তারপরেই ঘাস সরিয়ে ভোটার কার্ডগুলোকে নিয়ে তিনি নিজের কাছে রাখেন। গোটা ঘটনায় প্রশ্ন উঠেছে, এতগুলি ভোটার আইডি কার্ড কল্যাণীর রাস্তার পাশে কি করে এলো? কারাই বা রাখলো? কেনই বা ঘাসের স্তূপ দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল সেগুলি? ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
স্যার লেবার আছে, দেখছি স্যার। আচ্ছা, রাস্তাতে পেয়ে থাকি, কাজ চেপে খেয়ে নিই, যে পেলে আর বাঁ হাতে ধরেন ঘুরছি।
কোথায় পেয়েছিলে?
এই আমার পিড়ি গার্ডেন পাশে ঘুরে আছে।
সীমান্ত?
হাসমান পিড়ি গার্ডেন এখানে।
রাস্তার পাশে?
রাস্তার পাশে।
কেমন ভাবে ছিল পড়ে এগুলো?
এটা ঘাসের মধ্যে ঢাকা দেওয়া ছিল, আবার দু পিস পায়ে ছিল, আবার চোখে পড়েছে। তো ঘুরতে ঘুরতে আমার দেখেছি
তারপর ঘাস সরিয়েছো?
কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যায়।
তারপর ঘাস সরিয়ে কি দেখলে?
কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে। তা আমার চলে যাচ্ছে, ইন্টারেস্ট লেগে যাচ্ছে। তারপরে না, ভেতর খোঁটা ভালো না, এবার তার ভেতর কে না করতে না বা বিস্ফোরণ হতে পারে।
আরো থাকতে পারে বলে মনে হয়?
মনে হয়তো হচ্ছে, আমরা তার খুঁড়ে নি ঘাস তো আর ঘাস দেয় ঢাকা ছিল, তার ভিতরে কি বিস্ফোরণ থাকতে পারে না থাকতে পারে কি তার নেই। যেহেতু আমার চোখে পড়েছে সেটা তুলে নিয়েছি। ওই জন্য থানা পাড়া একদিন ঘুরে ঘুরে ভাবো, কাঁতে চাপা খেতে যাবো, খেতে থানা কাছে স্যার যোগাযোগ স্যার খুঁজে পেয়েছি, স্যার থানা কোনো কাজে দিয়ে কোনো কাজ করে নেবো।
কল্যাণী শহরের 7 নম্বর ওয়ার্ডের রাস্তার পাশে প্রায় 1000 ভোটার আইডেন্টিটি কার্ড পাওয়া গেছে। সেই ভোটার আইডেন্টিটি কার্ড এক ভবঘুরে সেখান থেকে তুলে নিয়ে ব্যাগে নিয়ে সে যাচ্ছিল। একজন জিজ্ঞেস করার পরে সেটা দেখা যায় যে ব্যাগ থেকে যখন নাকি বের করা হয় তখন দেখা যায় 1000-এরও বেশি election identity card. Election identity card, 1000 election identity card, যেটা কল্যাণী শহরের কল্যাণীর প্রচুর আইডেন্টিটি কার্ড এবং অন্যান্য জায়গারও আইডেন্টিটি কার্ড এখানে পাওয়া যাচ্ছে। কারণ কি, 1000 ইলেকশন আইডেন্টিটি কার্ড কারা জমা করে রেখেছিল? এবার যখন ভয় পেয়েছে যে এটা তো ধরা পড়ে যাব, যদি কোনো সময় ধরা পড়ে যায়, তখন রাস্তার ধারে একটা ঝোপঝাড়ের পাশে ফেলে রেখে চলে যায়।
1000 election identity card. এইগুলোই সমস্ত ইলেকশনের সময় এইগুলোই, এই কার্ডগুলো ইউজ করে ছাপ্পা ভোটে, যথেচ্ছভাবে ছাপ্পা ভোট হিসেবে এরা শাসক দলের মদতপুষ্ট সমস্ত ক্রিমিনালরা ভোট লুট করে, সমস্ত বুথ লুট করে, এইগুলো দেখিয়ে এরা ভোট দেয় এবং ছাপ্পা ভোট দিয়ে এরা সরকারে আসে।